বিয়েবাড়ি মানেই হাসি, আনন্দ, সঙ্গীত, নাচ আর খাবারের জমজমাট আয়োজন। কিন্তু ভাবুন তো, মিষ্টি খাওয়ার শেষে যদি এক প্লেট ঝরঝরে সুগন্ধি আর বাদাম কিশমিশে ভরপুর রঙিন চালের জর্দা না থাকে, তবে কি মজা জমে? জর্দার শিকড় মুঘল দরবার থেকে। রাজারা রেশমি বাসমতি চাল, জাফরান আর খাঁটি গাওয়া ঘি দিয়ে বিশেষ খাবার তৈরি করাতেন। সেখান থেকে এটি ছড়িয়ে পড়েছে বাংলার ঘরে ঘরে। আর আজও বিয়ে, ঈদ, বড় কোনো উৎসবে এটি খাবারের শোভা বাড়ায়। তোমরা কি জানো বিয়েবাড়ির জর্দা কেন এত স্পেশাল? আমি বলে দিচ্ছি। 1 নাম্বার ঝরঝরে দানাদার চাল, 2 নাম্বার বাদাম, কিশমিশ ও খোয়া ক্ষীরের রাজকীয় ফ্লেভার, 3 নাম্বার গোলাপ জল ও জাফরানের মন মাতানো সুগন্ধ, 4 নাম্বার চোখ ধাঁধানো রং ও পরিবেশনা। তাহলে দেরি কেন, চলো বিয়েবাড়ির সেই স্পেশাল জর্দা রান্না শুরু করে দেই। প্রথমে চালটা বসিয়ে দিব। চালের জন্য পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিতে হবে। সেই নর্মাল পানিতে জর্দার রং, ইয়েলো কালার জর্দার রং 1/4 কাপ দিয়ে একটু চামিচ দিয়ে ঘুটিয়ে সেটাকে মেল্ট করে নিতে হবে। মেল্ট করার পর অপেক্ষা করতে হবে এটি পানিটা বয়েল হওয়া পর্যন্ত। এদিক দিয়ে 1 কাপ বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। সেই চালটা পানির থেকে তুলেই বয়েল করা পানিতে ঢেলে দিচ্ছি। চালটা ঢেলে দেওয়ার পর চুলার হিট কিন্তু হাইতে থাকবে। চুলার হিট হাইতে রেখে 8 মিনিট, মানে 8 মিনিট ঘড়ি দেখে 8 মিনিট চুলাতে এইভাবে জাল দিতে থাকবে। 8 মিনিট টাইমটা শেষ হলেই এইভাবে নামিয়ে একটি ঝাঁঝরিতে তুমি ঢেলে দিবে, পানিটা ঝরিয়ে রাখবে। এদিক দিয়ে আরেকটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আনারস কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ। তো এই আনারসটা যেন মিষ্টি হয় সেই দিকে খেয়াল রাখবে। হাফ কাপ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঘি, হাফ কাপ ঘি। এখানে তুমি হাফ কাপের একটু কম দিতে পারো যদি ঘি কম খেতে চাও। চিনি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। এই মাপগুলো কিন্তু তোমরা খুব খেয়াল করবে। আর এখানে সবুজ এলাচ আছে, 2-3টি লং আছে, দারুচিনি আছে 2-3টি স্টিক, সব ঢেলে দিলাম। লংটা 2-3টা লং বা একটা লং এভাবে দিতে পারো। লংটা দিলে কিন্তু বেশ দারুণ একটা স্মেল পাওয়া যাবে এই লং থেকে, খুব ভালো লাগবে। তো এইভাবে নাড়তে থাকবে। চুলার হিট মিডিয়াম হিটে রেখেছি। চুলার হিট মিডিয়াম হিটে রেখে এইভাবে মেল্ট হওয়া পর্যন্ত, চিনিটা গলা পর্যন্ত, তো 2-3টা এইভাবে বয়েল করে নেব। তো চিনিটা গলা পর্যন্ত এইভাবে নাড়তেই থাকছি, তোমরা খেয়াল করতে থাকো। এই চিনি শিরাতে সুগন্ধির জন্য কেওড়া ওয়াটার দিয়েছি 1 টেবিল চামচ, রোজ ওয়াটার দিয়েছি 1 টেবিল চামচ।
চিনি গলে গেছে। একদম খেয়াল রাখবে এখানে যেন চিনিটা গলতে হবে, চিনি গলার আগ পর্যন্ত তোমরা কোনো কিছু করতে যাবে না। চিনি গলে গেছে, ভালোভাবে বয়েল হয়ে গেছে। এই পর্যায়ে যে চালগুলো ঝরিয়ে রেখেছিলাম, জর্দার চাল, সেই চালগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চাল কিন্তু ঝরানোর সময় কলের পানি দিয়ে সেটি কিন্তু ধুয়ে নেবে না, তাহলে কিন্তু কালারটা লাইট হয়ে যাবে। তো শুধু ঝরিয়ে নেবে। এখন সেই ঝরানো চালটা দিয়ে দিচ্ছি। ঢেলে দিয়ে এইভাবে নাড়তে থাকবো। তো এইভাবে 2 মিনিটের মতো এইভাবে আমি নাড়তে থাকবো। এইভাবে যখন 2-3 মিনিট নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একটা পর্যায়ে যখন দেখবে চিনি শিরা আর চাল একদম সমান হয়ে গেছে, বয়েল হয়ে সমান হয়ে গেছে, ওই পর্যায়ে চুলার হিট লো হিটে, একদম লো হিটে দিয়ে ঢেকে রাখবে 40 মিনিটের জন্য। তো এর মধ্যে একদমই ঢাকনা খোলা যাবে না। আর 40 মিনিট মানে 40 মিনিট, এখানে কিন্তু কম বেশি করা যাবে না। তো 40 মিনিটের জন্য ঢেকে রাখছি, 40 মিনিট পর ফিরে আসছি। তো 40 মিনিট পর তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। 40 মিনিট পর চুলাটা অফ করে দিচ্ছি। তো দেখো কি ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। কিছু কিশমিশ দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন কিছু বাদাম কুচি দিয়ে দিব। তো বাদাম কুচির মধ্যে থাকবে এখানে কিছু কাজু বাদাম কুচি, কিছু আমন্ড কুচি, কিছু পিস্তাচিও। পিস্তাচিও এই জন্য দিব সবুজ কালারের জন্য, দেখতে সবুজ দেখা যাবে। আর কিছু মাওয়া দিব, 2 টেবিল চামচ মাওয়া দিয়ে একটু ছিটিয়ে দিব, দেখতে ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। আর যদি পারো ছোট ছোট, আমি সেটা দিচ্ছি না, তোমরা ছোট ছোট মিষ্টি দিতে পারো। বাস তৈরি হয়ে গেল বিয়েবাড়ির সেই স্পেশাল ঝরঝরে চালের জর্দা। দেখতেই কি মন মাতানো, তাই না? রঙিন সুগন্ধি, বাদাম কিশমিশের বাহার আর খোয়া ক্ষীরের টপিক, এক কথায় রাজকীয় স্বাদ। এখন শুধু প্লেট সাজিয়ে পরিবেশন করো আর এক চামচ মুখে দিয়েই বলো, ওফ, এটাই তো সেই আসল বিয়েবাড়ির জর্দা। একবার খেলে মন ভরে যাবে, কিন্তু থামতে পারবে না। এই রেসিপি যদি ভালো লাগে শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের ফিডব্যাক আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ।